আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক সুস্থ আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আশা করছি আপনারা অনেক সুস্থ আছেন। তো আজকের ব্লগটা হচ্ছে আমাদের আট রোজা, আট রোজাতে ব্লগটা বানাচ্ছি। তো এইখানে যে কিটি খাওয়া দাওয়া করছে, কিটি তো রোজা নেই।
আমি আছি, আমি আছি।
হ্যাঁ মাছটা খাওয়া শেষ? হ্যাঁ, মেহেক রোজা আছে আর নাফিসাও রোজা আছে। নাফিসা এখন ঘুমাচ্ছে একটু, আর মেহেককে পড়াতে এসেছিলো, পড়া হয়ে গেছে, তো একটু মোবাইল দেখলো। এবার গোসল টোসল করে একটু কোরআন শরীফ পড়বে, তারপরে নামাজ পড়বো। তারপরে তখন আজকে তো দুপুরে রান্না টান্না নাই, তো একদম জোহরের নামাজ টামাজ পড়ে তখন রান্না করতে লাগবো। তো আজকে কি কি করছি, কি ইফতারে থাকছে সব কিছু আপনাদেরকে দেখাবো, তাই ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। আর কিটি যে পায়ে আপনাদের দেখাইছিলাম ঘাটা, মানে সেটা একটু থেকে দেখছি পুঁজ বের হচ্ছে, তো একটু আমি টিপে বের করে দেবো, মানে খুব কষ্ট পাচ্ছে, তো দেখি বের করতে দিচ্ছে কি কি। আর দুদিন থেকে কিছুই খাবার খাইনি, আজকে দেখলাম দু পিস মাছ খেলো। মাছ খাওয়া হয়ে গেছে? ও বাবা, মাছ খেয়ে যে এখন মুখটা মুছছে ও। এই যে মেঘ তুলোটা নিয়ে আয় তো, আর গায়ে এসে পুষ্ট বের করে দেবো ওখানে নিয়ে আয়। ওখানে রাখলাম বিছানা ওইটা ওইখানে, অতটা নয়, কম নিয়ে। পানি খা, পানি খা, পানি খাওয়াতে আছে মগে, পানি খাবে ও মেঘ। বাথরুমে এসে পানিটা দে ওকে। মা যাচ্ছ বুঝতে পেরেছে দিলে, চল বেড়াবো আমি। দাঁড়া দাঁড়া, ছেড়ে দিবে এইখানে, দেখি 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 দেখি, মারবো, দেখি কিছু করবো না। এই বের হচ্ছে, আবার বেড়াবো বেড়াবো, দাঁড়া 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 দাঁড়া, আ না না লাগেনি, না টিপছে গো শুধু শুধু। এই তো ভালো হয়ে গেল। আমি যত্ন না করলে কে করবে তোর বল, তুই নিজে নিজে করতে পারবি? দেখি আস্তে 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 দেখি দেখি, এই তো ভালো হয়ে গেছে কিটি। এই দেখ, এই তো পুষ্ট বের করে দিয়েছি, যে সেই শক্ত মতন থাকে ওটা বের করে দিয়েছি, এই আর নাই, এই তো পুষ বের হয় না, ভালো হয়ে গেছে।
রক্ত বেরোচ্ছে।
হুম, তো রক্ত বের হোক, ঠিক হয়ে যাবে। কিটির ঘায়ের পুষ্ট বের করে দিলাম। এবার গোসল টোসল করবো, একটু কোরআন শরীফ পড়বো, পড়ে তখন নামাজ পড়বো, দিয়ে তখন নাস্তা পানি করতে লাগবো। না আর আরাম নেই, একটু যা আরাম করার করে নিলাম। এই গাছগুলো আমি একটু পানি দিয়ে দেবো, যেগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম। এই যে তখন গাছ বের হয়নি, এখন দেখেন বের হয়ে গেছে কত সুন্দর। এই যে একটু করে পানি দিয়ে দেবো, ভিজিয়ে আছে তবুও দিয়ে দিতে হবে।
একটু বড় হয়ে গেলে তখন ওখানে উঠিয়ে লাগিয়ে দেবে। এটা কিসের কি যেন বুঝতে পারছি না, এগুলো সব হচ্ছে এগুলো ভেন্ডির। এবার বাকি কাজগুলো করে নিতে হবে সব। বাকি কাজ বলতে এখানে আমি মাছটা তো বের করে নর্মাল ফ্রিজে রেখেছি, এখানে শাক বেছে রেখেছি, ললতের শাক এটা হবে। আর স্যালাডের জন্য ছোলা ভিজিয়ে রেখেছি, ছোলাটা হবে। আর ইফতারে কি করি দেখি, বা তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। গোসল হয়ে গেছে, অজু করে নিয়েছি, আর জোহরে আজানও দিয়ে দিয়েছে। এবার নামাজটা পড়বো। নামাজ পড়ে তখন একটু এক পারা কোরআন শরীফ পড়বো।
এক পাড়া?
হ্যাঁ, এক পারা করে পড়তে হবে, তবেই তো খতম হবে।
আমি একটুকু পড়ি।
এক রকম হলে হবে না, এক পারা করে পড়তে হবে। নামাজ পড়া হয়ে গেছে, এবার একটু কোরআন শরীফ পড়বো। মেয়েটা গোসল করে নামাজ পড়া। মেহেকের আব্বু বাজার করে চলে এসেছে, আর কি কি এনেছে সেটা দেখবো। ওই দিক থেকে মাঠ থেকে এসে এদিকে বাজার থেকে এসে কি এনেছে দেখি।
মাঠ থেকে এলাম,
মাঠ থেকে সে তো অন্ধকারে বুঝতে পারা যায় না।
এই যে শশা লাগাইছিলাম, শশা নিয়ে এলাম।
শশা, শশা হয়ে গেছে গাছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে তরমুজ লাগাইছিলাম,
হুম। আর মেহেকের হাতে কি মিষ্টি কুটুম বাড়িতে গেল নাকি দই?
মিষ্টি
খেজুর গাছ লাগাইছিলাম, খেজুর গাছে, হ্যাঁ
হ্যাঁ, নাফিসা লেগে নাকি ড্রাগন ছাদে লাগাচ্ছে তো গাছ।
আমার ভালো লাগে না,
ছাদে লাগাইছিলাম। এই তো
আমার ভালো লাগে না।
ভালো লাগে না গাছটা করে। এই তারা এনেছে নাফিসা।
এই
নাফিসা কাল কিনতেই কিনতে পারেনি দামের লেগে। কত দাম নিয়েছে
আর একটার দাম একশো পঁয়ত্রিশ টাকা বলছিল একটা দাম, নিয়ে একশো একশো টাকায়।
একটা দাম? হুম,
আর এদিকে দই আছে আমাদের,
এক কিলো দই লস্যি খাওয়ার লেগে।
মিষ্টি।
নাফিসা কিনতেই পারতো না একশো টাকা, কতই ছোট ছিল না।
আর এই তো বীজ দিলাম, এইটার মধ্যে আছে। একটা দোকানদার বলছি হোলি কবে হোলি?
হ্যাঁ
আমি বলি, হোলি আবার আমাকে জিজ্ঞাসা করেছে যে হোলি কবে হোলি, আমি বলতেছি না।
হুলি।
তারপর খেয়াল পড়ছি এইটু দেখি যে হোলির স্প্রে থাকে, ওই স্প্রে মনে হয় হোলি।
হ্যাঁ,
হুলি হোলি
ওই যে হোলি বললে হয়, হোলি করে হোলি দিয়েছি।
হোলি।
এই তরমুজ, তরমুজ
তরমুজটার ভিতরটা কেমন হবে, লাল হবে না কি হবে?
বললি তো লাল।
হুম। হ্যাঁ মেহেক, নাচ পড়, নাচ পড়, নাফিসা নাচ পড়ান গেলো, আমার হলো কোনো পড়ছিলাম।
আমার বেশি
মিস্ত্রি তো আজ আসেনি,
মিস্ত্রি এসেছিল, ইয়ে আসেনি, লেবার আসেনি,
তো ওরাই করলি তো মশলা মাখে তো এরকম করে করলি তো তাও হতো।
একাই পারে।
হুম
রোজ আছে টাকা শুনছে দেখো।
দুজনে দুজনে আবার গাতে নিতে পানি দিয়ে বাড়ি গেল।
হুম।
বিলাহি লাল্লাহি বি।
আসরের টাইম হয়ে গেছে, নামাজও পড়ে নিয়েছি, এখন এবার ইফতার করব। তাড়াতাড়ি আজকে লাগছি, মানে দিনের বেলাতে আমি রান্না করিনি, কারণ আমরা সবাই রোজা ছিলাম, মেহেক রোজা ছিল, তার জন্য আর রান্নাটা করিনি, ভেবেছি একসঙ্গেই করে নিব তার জন্য। তো ইফতারে সব জোগাড়পাতি করবো এবার। তো কটা বাজছে আপনাদের দেখাচ্ছি। এই দেন ঘড়িতে বাজে এখন চারটে। আর আমাদের কিটি মশাই দেখেন এখানে ঢুকে আছে শোকেসের ভিতরে, সবকে পেপার টেপারকে সরিয়ে কিটি এখানে ঘুমাচ্ছে। আর আমি আজকে কী কী রান্না করবো সেটা আপনাদের দেখাচ্ছি। আর এই ফলগুলো তো কাটতেই হবে, সব কিছু নাপিসা ঠিক করে নেবে। আর এখানে আমি লতি শাকটা রেখেছি, এটা রান্না হবে। আর আজকে হবে বেগুন আলু এক আর সিম একসঙ্গে এটা ভাজবো। আর এখানে আমি মাছ মাছে বড়িতে করবো, তার জন্য হলুদ আর লবণ মাখিয়ে রেখেছি। আর এখানে আছে বেগুনের জন্য বেগুন কেটে রেখেছি। আর এখানে শাক আর সিম আলুর জন্য পেঁয়াজ কেটে রেখেছি। আর এখানে মিষ্টি খেজুর সব ঢেলে নেব। খেজুরটা আমি ঢেলে নিয়েছি, আর এখানে মিষ্টিটাও ঢেলে দেবো। মিষ্টিটা আমরা ভোরবেলাতে দুধ কলামুড়ি খাই, চিনি খাই না, চিনি খেলে ঠান্ডা লেগে যাবে, তার জন্য মিষ্টিটাই খাই। এই চমচম মিষ্টিটা ভালো হয়, শুকনো মিষ্টি, এটা দিয়ে খেতে ভালো লাগে। আর এই তো এখানে সব কিছু বের করে রেখেছি, বেসন আছে, ঘুগনি কলাই আছে, এদিকে দু রকমের হালুয়া আছে, সুজি আছে, সব কিছু আছে। এগুলো শুধুমাত্র গরম করে নেব। আর বেগনি হবে, আর তার সঙ্গে কলার মোচার ভেজিটেবিল চপ করে রেখেছিলাম, কলার মোচার এটা চপটা, সেটা ভাজবো, তাহলে পরে হয়ে যাবে। প্রথমে রান্নাটা করে নিব, প্রথমে শাকটা রান্না করবো, তারপরে মাছের বড়িতে রান্না করব। এদিকে বড়ির জন্য আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো তেল, আর সরিষার তেলেই পুরো রান্নাটা করব। তেলটা একবারে দিয়ে দিলাম, অতই বড়ি ভাজা হবে, তেলটাও নষ্ট হবে না, অতই মাছ ভেজে নেব, অতএব মাছটা রান্নাও করে নেব। তেলটা গরম হয়ে গেছে, এই যে বড়িগুলো আমি দিয়েছিলাম সেই বড়ি রান্না করব।
বড়িগুলো ভেজে উঠিয়ে নিয়েছি, এবার মাছটা ভেজে নেব। এদিকে শাকটা হয়ে গেছে, সিম আলুটা এদিকে বসিয়ে দিয়েছি। সিম আলুটাকে একটুখানি সেদ্ধ করে নেবো, তারপরে তখন ভাজবো। এদিকে মাছটা ভাজতে আর একটুখানি লাল করে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করেই ভাজবো। মাছটা ভেজে উঠিয়ে নিয়েছি, এদিকে বড়িটাও ভাজা আছে, এদিকে সিম আলুটাও সেদ্ধ হয়ে গেছে। মাছের জন্য পেঁয়াজ বেরেস্তা করে তারপরে মশলা কষিয়ে মাছটা ভেজে নিব। আর মেহেক তো মনে হয় মোবাইল দেখতে লেগেছে, আর সেখানে নামাজ পড়ছে। শাকটা তেলে পেয়ে নিলাম, আর এদিকে মাছের ঝোলে আমি বড়ি দিয়ে দিয়েছি, বড়িটা সেদ্ধ হোক, তারপরে মাছটা দেবো। আর এদিকে নাফিসাও বসে পড়েছে ফল কাটতে। হ্যাঁ কেমন
গোলাপিটা বেশি কাছ থেকে দেখা
কেমন এটা সাদা না হলুদ নাকি?
সাদা।
সে সাদা তো,
গোলাপিটা বেশি ভালো।
হ্যাঁ গোলাপিটা বেশি, না গোলাপিটা বেশি ভালো লাগছে দেখতে কেমন। আবার কাটকানে দিকে খোসাগুলো, হ্যাঁ তবে ছাড়া হয় ভালো।
ছাড়াবো?
গোলাপিটাই তো সাদা।
এটা সাদাটা।
হ্যাঁ কুচি কুচি কেটে এরকম করে কাট।
এই তো হচ্ছে, একটুখানি ছাড়বে প্রথম দিয়ে।
হ্যাঁ গোটাটাই কাটতে হবে না, অর্ধেক করে কাট এখন, অত কেউ খাবে না। এই তো মেহেক কি সুন্দর উঠিয়ে নিলে। হ্যাঁ ওটা আবার রেসিপি হবে। হ্যাঁ যেটা ছোটো হয়েছে সেদিকটা কাট।
আটটা ছিচল্লিশ।
মেহেক খালি ঘড়ি দেখে গেছে কখন টাইম কাটবে নাকি। মুখ চোখটা ঠিক কর, খানি শুকিয়ে গেছে একবারে। এদিকে আমার মাছ রান্নাও হয়ে গেছে, এই যে কালারটা যেন কত সুন্দর হয়েছে। এইভাবেই নামিয়ে নেবো এটাকে, তারপরে সিম আলুটা ভাজি করবো এবার।
এদিকে সিম, আলু আর বেগুনটা ভাজা হচ্ছে। আমাদের একবেলা তরকারি দেখেন কইটুকু, একদম অল্প অল্প, এই থেকে যাবে। আর এখানে যে ফ্রোজেন করে রেখেছিলাম এগুলো হচ্ছে ভেজিটেবল চপ, আর এটা হচ্ছে কলার মোচার চপ। নিচে কাজগুলো হচ্ছে কলার মোচার চপ, আর এটা হচ্ছে ভেজিটেবল চপ। দুটোই আপনাদেরকে রেসিপি দেখিয়েছি। এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে মাছের বড়িতে ঝোল, পাটের শাক আর সিম আলু ভাজা রেডি হয়ে গেছে। আর এখানে আমি ভেজিটেবল চপের জন্য তেলটা বসিয়ে দিয়েছি, আর ঘুগনিটা গরম করবো, দুধটা ফুটে যাক। আর এদিকে বেসনটাও বের করে রেখেছি। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। আর এদিকে নাফিসারও সব কিছু কাটা হয়ে গেছে ফল। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, সব দুটো ভেজে নেবো। মিক্সার তো ছুটি পালাবি তো। ভেজিটেবল চপ ভাজা হয়ে গেল, এবার বেগনিটা ভাজবো। নাস্তা সবগুলো করা হয়ে গেছে, এবার শুধু ঘরে গুছিয়ে নেবো বাস, তাহলে পরে হয়ে যাবে। আর নাস্তা বলতে আজকে ছিটারুটি করিনি, তার জন্য একটু তাড়াতাড়ি হয়ে গেল। আর এগুলো তো সব ফ্রোজেন করা ছিল, তার জন্য তাড়াতাড়ি হয়ে গেল। তো রোজা মাসে যদি ফ্রোজেন করে রাখা হয় মানে তাড়াতাড়ি কাজটা হয়ে যায়। এদিকে ডিমটাও সিদ্ধ হয়ে গেছে। এটা হচ্ছে মেহেকের দিদার আর মেহেকের, নাফিসা ডিম খায় না।
হুম।
বাইশে পাঁচটা পঁয়ত্রিশ থেকে বেশি আটত্রিশ বেজে গেছে। আর এইদিকে আমার সব কমপ্লিট হয়ে গেছে কাজ, মানে ইফতার করা সব রেডি হয়ে গেছে। আর ধোয়া ধাই সব কিছু করে নিয়েছি, শুধু গ্যাসটা মুছবো তাহলে পরেই হবে। আর লাসিটা করতে আছে, লাসিটা এখনই করছি না, একটু মানে দশ পাঁচ মিনিট আগে করবো, তাহলে পরে ঠান্ডা ঠান্ডা লাসি খেতে একদম জান কলজা সব ঠান্ডা হয়ে যাবে ইফতারের সময় যদি ঠান্ডা ঠান্ডা জিনিস থাকে। আর এটা বেলের শরবতটা মেহেকের বড় আম্মু দিয়ে পাঠিয়েছি। আর এই জিলাপিটা আমি করা দেখিয়েছি আপনাদেরকে রেসিপি, সেইটা এটা দাঁতল করতে
কুলুকুচি করছে তাড়াতাড়ি বাড়ালা।
তাহলে খাবার খেতে খেতে উঠে ঢুকেছি তো ভিতরে মনে হয়, দাঁতন করতে যে গুছালে উঠে গেল, মানে উঠেই ছিল।
উঠেছিল, উঠে তো মানা করলাম, দেখলাম যে রক্ত টক্ত বেরিয়ে গেলে বেরিয়ে যাবে।
তো ঠিকই হলো।
রক্ত একটু বেরোলো না।
হ্যাঁ চল, <laughs>
মনে হচ্ছে
ইফতারে আমরা সব রেডি করে নিয়েছি আর সব কিছু বেরো করে নিয়েছি।
পাঁচটা একান্ন
দোয়া কর মেঘ।
করলাম।
আজকে আছে লাসি, বেলের শরবত, ডিমের হালুয়া, গাজরের হালুয়া, জিলাপি, সুজি, শসা, ড্রাগন, মিষ্টি আর স্যালাড, খেজুর, মোরব্বা, তরমুজ, আর এখানে ভেজিটেবল চপ আছে, বেগুনি, ডিম।
জিলাপি
হ্যাঁ আজান হয়েছে, শুরু করো। মেহেকের কটা রোজা হলো তোমার?
তিনটে
তিনটে। আর এমনি রোজা কটা হলো?
মানে
কটা রোজা হলো আজকে?
টোটাল রোজা কটা হলো?
আজকে নটা।
আটটা।
আটটা। বিসমিল্লাহ।
দেখতে দেখে আটটা রোজা কেটে গেল, আর ভালোই কাটলো, মানে কিছু বুঝতেই পারছি না যে রোজা থাকছি তো।
ঠিক আছে। ড্রাগন ফ্রুট সাদা,
হুম,
পিঙ্ক কালারটা ভালো। এবার নামাজ পড়ে তারপর মুড়ি নাকি আসল জিনিস।
আবার রাতে ভাত খেয়ে আবার ভোরে উঠতে হবে।
নামাজ পড়া হয়ে গেছে, এবার মুড়ি খাওয়ার পালা। তা মুড়ি খাওয়াতে এখন শরবত টরবত কি করছো তুমি? এখন
শরবতগুলো এখনো খাওয়া হয়নি তো, এটা থাকো।
খাওয়া হয়নি?
না, শরবত এগুলো তো দিয়েছে, শেষে খেয়ে নিতে হবে।
তা মুড়ি মাখাও, ঘুগনি আর বেগুনি, ঘুগনি আর বেগুনি দিন মুড়ি ভাল লাগে। এত গাঢ় ঘুগনি।
চ মেয়েদের যা চ।
আমি শুধু বেগনি দিয়ে খাবো।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। হুম।